হ্যালো সবাইকে, টুকটুক হাসতে হাসতে বেরিয়ে পড়েছিলাম বাইকে করে। সাঁতরাগাছির উপর দিয়ে বৃষ্টি ভেজা রাস্তা আর সুন্দর সাদা তুলোর মতো মেঘ যেন আমাদের জন্যই সাজিয়ে রাখা ছিল। গল্প করতে করতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। ওপারে দেখছেন রাজ পাঞ্জাবি আর করিমস। এখানে দুটো রাস্তা আছে, আপনাদের বাঁদিকের রাস্তাটা ধরে এগিয়ে আসতে হবে। বাঁদিকের রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন বড় বড় করে আলতামার বলে লেখা আছে। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারেন, অবশ্যই হেল্প করব। সিঁড়িটা দেখতে পেলেন, সিঁড়ি দিয়েও ওঠা যায়, তার ঠিক পাশেই ভিতরে লিফটে করে ওঠা যায়। অবশেষে পৌঁছে গিয়েছিলাম সুন্দর করে লেখা আলতামারে। বাইরের ঝলমলে সাজে যেমন মন ভরে যায়, আর ভিতরে ঢুকলেই মনে হবে একেবারে ওয়াও। ভিতরের অ্যাম্বিয়েন্সটা এতটাই অসাধারণ যে খাওয়ার আগেই মুড ফ্রেশ হয়ে যাবে। বলতে বলতেই আমাদের রাজকীয় থালি হাজির। খাবার কেমন লাগলো তা জানতে হলে পরের পার্ট তো অবশ্যই দেখতে হবে। তার জন্য লাইক, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। টাটা।